এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমি নিজে সরাসরি এরশাদ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। এরশাদ বিরোধী আন্দোলনে আমরা কিন্তু মানে ডাইমেনশনটা, অর্থাৎ পুরো আন্দোলনের নিয়ন্ত্রণটা কিন্তু ছাত্র সংগ্রাম পরিষদ করেছে। তো আমরা 15 বছরে ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করতে পারি নাই, 15 বছরে কোনো ছাত্রদেরকে সংগঠিত করতে পারি নাই। আপনি যেটা বললেন এটা তো সত্য কথা যে এই কোটা বিরোধী আন্দোলনের যারা যুক্ত ছিল, যা তরুণরা যুক্ত ছিল, এরা এক পর্যায়ে এসে গণ অধিকার পরিষদ গঠন করেছে, তাই না? একটি রাজনৈতিক দলে আত্মপ্রকাশ করেছে, which is really good. কিন্তু আমি শুধু সেটা না, মানে গ্রামে গঞ্জে জেলায় উপজেলায় এই তরুণরা, অর্থাৎ আপনি যে কথাটা এর আগে বলেছেন, এই তরুণরাই তো অন্যায়ের প্রতিবাদ করবে, তরুণরাই তো মানে কি বলবে সবসময় এগিয়ে আসবে। তো আমাদের এখন কি তরুণরা নেশাগ্রস্ত? কিসের নেশায় তারা বুঁদ হয়ে আছে? তারা কি আসলেই তাদেরকে সুপরিকল্পিতভাবে নেশাগ্রস্ত করানো হয়েছে, নাকি তারা আবার দেখছি শুনছি এখন পত্রপত্রিকায় পড়ছি সব দেশের বাইরে চলে আসতে চাচ্ছে, দেশে আর কেউ থাকতে চায় না। মানে তাহলে কি রাজনৈতিক পরিস্থিতিটা এমন করে তৈরি করা হচ্ছে, এই 15 বছরে করা হয়েছে, যেখানে এই তরুণরা এই মানে বুঁদ হয়ে থাকবে, তারা অন্যায়ের প্রতিবাদ করবে না, এমন একটি ভয়ের মধ্যে থাকবে, তারা কোনো কথা বলবে না। আপনার কি মনে হয়, যদি সংক্ষেপে বলেন?
টিটু ভাই, এখানে অনেকগুলো বিষয় জড়িত। আমাদের দেশে পরিকল্পিতভাবে ভারত আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, করছে, করার চেষ্টা করছে, এবং আমাদের সরকার এবং মন্ত্রী এবং আমাদের দেশের শিক্ষার সঙ্গে যারা যুক্ত আছে তাদের এই যে ভারতের কাছে আমাদের সরকারের দালালি এবং ভারতের দালালি করতে গিয়ে তারা রন্ধ্রে রন্ধ্রে অনুভব করছে আমাদের শিক্ষাটা যে ধ্বংস হচ্ছে। এবং দেখেন বিভিন্ন অজুহাতে বিভিন্ন সিস্টেমে বাচ্চাদেরকে যে সময়ে পড়াশোনা জ্ঞান অর্জন নিয়ে ব্যস্ত থাকার কথা, সেখানে তাদেরকে অন্য কিছুতে ব্যস্ত রাখা হয়েছে। আমরা যেখানে আমাদের বাচ্চারা আজকে ইংরেজি শেখার পরিবর্তে আজকে তাদেরকে হিন্দি শেখানো হয়েছে। প্রতিটা টেলিভিশনে আমি গত ১৫ বছরে দেখেছি, ১৬ বছরে দেখেছি। আগে একটা সময় ছিল ইংলিশ অনেকগুলো কার্টুন সিরিয়াল দেখানো হতো। তার পরিবর্তে আপনার হিন্দি দেখানো হচ্ছে এবং সেগুলোর কনটেন্টটা অত্যন্ত নিম্নমানের। আমাদের আমাদের বাংলা ভাষায় ধারণকৃত বা ডাবিংকৃত কোনো বাচ্চাদের প্রোগ্রাম ভারতে কিন্তু দেখানো হয় না। যেটা ভারতের সবগুলো হিন্দি চ্যানেল আমাদের দেশে দেখানো হয়। খুবই সূক্ষ্মভাবে পরিকল্পিতভাবে এই সরকারের বড় বড় নেতারা আপনার এই যে ড্রাগসের সঙ্গে যুক্ত, ইয়াবার সঙ্গে যুক্ত এবং এই যে যারা ইয়াবা ব্যবসা করছেন।
আপনি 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 সাধারণ ছাত্রদের কথা বাদ দেন, ছাত্র সংগঠন এত বড় একটি শক্তিশালী ছাত্র সংগঠন, ছাত্র দল, কোনো খবর নেই। আপনি ছাত্র ইউনিয়ন, তারপরে হচ্ছে বাম ছাত্র সংগঠন, এদের কারো কোনো অস্তিত্ব নাই। এরা বেঁচে আছে কিছুই বুঝি না। মানে তাহলে কি
না, না, ঠিক। হ্যাঁ, বলুন।
ছাত্রদল কি করছে? ছাত্রদল কি করছে? ছাত্রদলের কোনো খবর নেই। হ্যাঁ, আপনি বলতে পারেন তারা নির্যাতনের শিকার, তারা নির্যাতিত। জামাতে ইসলামের ছাত্র শিবির কই? নাই তো। খালি খালি অনলাইনে দেখি, ফেসবুকে দেখি ছবি, মিটিং করতেছে, এটা করছে, ওটা করছে, নাই কোথাও। মানে এই যে প্রতিবাদ, এই যে সংগ্রাম পরিষদ গঠন করা, এই যে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করা, নাই তো। আমি ছাত্র সংগঠনের কোনো কার্যক্রম দেখছি না। কেন? এটাই আপনার কাছে জানতে চাচ্ছি এতক্ষণ।
টিটু ভাই, এখানে ফেসিবাদী শাসনের প্রলম্বের কারণে গত ১৫ বছর যখন একটা ফ্যাসিস্ট সরকার কন্টিনিউ করছে, এখানে বিভিন্ন ওয়েতে ধীরে ধীরে আমাদের ছাত্র নেতাদেরকে, ছাত্র রাজনীতিকে আপনার ধ্বংস করা হয়েছে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনার এই যে ছাত্রলীগ তাদের সুপ্রিমেসি প্রতিষ্ঠা করেছে। সর্বক্ষেত্রে তাদের এই যে রুম বাণিজ্য, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমরা ২০২২ সালে দেখেছি বিভিন্ন ছাত্র কলেজগুলোতে, ইউনিভার্সিটিগুলোতে মেয়েদেরকে কিভাবে প্রস্টিটিউশনে যুক্ত করা হয়েছে, কিভাবে মেয়েদেরকে দিয়ে তারা ব্যবসা করছে এবং তাদেরকে বাধ্য করা হয়েছে কিভাবে পতিতাবৃত্তিতে তাদেরকে বাধ্য করা হয়েছে। এবং যেসব ছেলে স্টুডেন্ট আছে, সাধারণ ছাত্রছাত্রী, ছাত্ররা গ্রাম থেকে যারা আসে, যারা ভর্তি হয়, তারা তাদেরকে যে কি পরিমাণ যখন তাদের মিছিলে, ছাত্রলীগের মিছিলে যাওয়া না হয় বা আওয়ামী লীগে যোগ না দেয় বা শিবির করে, এমন কোনো শিবির করা তো পরের কথা, যখন কারো মুখে দাড়ি দেখে তাকে শিবির ধরে নিয়ে তাকে নির্যাতন করা হয়, শিবির মনে করা হয়। আজকে দেখেন আবরারের উপর কি নির্যাতন করেছে। আজকে আবরার তো আমাদের একজন আবরারকে মেরে 100 জনকে শিক্ষা দেয়া হয় যে তোমার পরিস্থিতি ওটা হবে, তোমাকেও এভাবে মেরে ফেলা হবে, এবং প্রতিনিয়ত তাদেরকে হুমকি ধামকি দেয়া হয়। তাদের বাবা মার একটিই চাওয়া, বাবারে কোনো রাজনীতির প্রয়োজন নেই, তুমি বেঁচে থাকো, তোমাকে আমাদের অনেক কষ্টের বিনিময়ে, অনেক সাধনার বিনিময়ে তোমাকে আমি বুয়েটে পাঠিয়েছি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পাঠিয়েছি বা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পাঠিয়েছি, তুমি অন্তত বেঁচে থাকো, কোনো মুভমেন্ট সরকার বিরোধী কথা বলার প্রয়োজন নেই। আমি একটা উদাহরণ দিই, দেশে এমন একটা আতঙ্কের শাসন, আতঙ্কের পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। সাবেক এক ছাত্রদল নেতা, আমাদের এই বগুড়ার ছেলে, বগুড়া কলেজের সে ছাত্রদলের নেতা ছিল। তো বিগত কয়েক বছর সে কানাডাতে ছিল। তো কানাডাতে থেকে আবার এই কয়েক মাস হলো সে বাংলাদেশে চলে গেছে। তার মনে প্রাণে অন্তরে সর্বক্ষেত্রে সে কিন্তু বিএনপি করে। তো যাই হোক, তার একটু এই যে ইমিগ্রেশনের ডকুমেন্টের প্রবলেম হয়েছে, সে দেশে চলে গেছে। এখন দেশে যাওয়ার পরে আমি তার নাম উল্লেখ করলাম না, কিন্তু এখন তাকে, তার পরিবারকে বগুড়াতে বাধ্য করা হয়েছে, সে যদি বেঁচে থাকতে হয়, তার যদি জীবনটা রাখতে হয়, তাকে এখন আওয়ামী লীগে যোগ দিতে হবে, আওয়ামী লীগের ব্যানারে মিছিল মিটিংয়ে তাকে যেতে হবে, না হলে সে এলাকায় থাকতে পারবে না। হয়তো সে জেলে থাকবে, না হলে তাকে গুলি করা হবে, অথবা সে আওয়ামী লীগে যোগ দিতে হবে। তো তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে পরামর্শ করে বলছে যে এখন জীবনটা বাঁচানো বেশি দরকার। আন্দোলন, টিটু ভাই, আমার জীবনটা তো প্রথমে আমার কাছে ইম্পর্টেন্ট, আমার পরিবারের কাছে আমি বেঁচে থাকাটা ইম্পর্টেন্ট। আন্দোলন, দেশপ্রেম সেটা তো পরে, এর পাশাপাশি তো অনেকগুলো বিষয় আছে, আমাদেরকে পড়াশোনা বিমুখ করে রাখা, আমাদের ইউথদের মধ্যে আপনার নেশা ধরিয়ে দেয়া, ফেসবুকের মধ্যে সবাইকে নিমগ্ন করা এবং সবাইকে ভোগ বিলাসের মধ্যে মত্ত করা, এই যে বৈশাখী উদযাপনের নামে এই যে শোভাযাত্রা করা এবং প্রত্যেকটা জেলা শহরে, থানা শহরে জেলা প্রশাসন থেকে আপনার কালচারাল অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান করার জন্য, সার্কাস করার জন্য বরাদ্দ দেয়া, এটা তো একটা সুদূর প্রসারী, এটা একটা ষড়যন্ত্র আমাদের দেশ নিয়ে। এবং এগুলা কারা করছে? ভারত করছে, এটা আপনি জানেন, বাংলাদেশের জনগণ জানে। কারণ আমাদের তরুণ প্রজন্মকে, আমাদের যে স্বাধীন চেতা প্রজন্ম, জনগণ, ধর্মভীরু জনগণ, এদেরকে একদিকে ধর্মহীন করা হচ্ছে, অন্যদিকে তাদেরকে নেশায় আসক্ত করে দেয়া হচ্ছে, অন্যদিকে তাদেরকে ভোগবিলাসে মত্ত করা হচ্ছে। দেখেন, আমরা আগে নীতি নৈতিকতা কিভাবে শিখেছিলাম? আমাদের মসজিদগুলোতে ধর্মীয় কিছু কথাবার্তা বলে প্রত্যেকটা উইন্টার সিজন যখন আসতো, প্রতি পাড়ায় মহল্লায় ওয়াজ মাহফিলের আয়োজন করা হতো। তখন আমরা নীতি নৈতিকতা শিখতাম এবং আমাদেরকে অনেক ধর্মীয় এবং শাস্তির ভয়গুলো দেখানো হতো। একটা তরুণ মনের মধ্যে সেটা আমরা বুঝতাম যে চুরি করলে আল্লাহ আমাকে এই শাস্তি দিবে, ডাকাতি করলে এই শাস্তি দিবে, একটা খারাপ কাজ করলে এই শাস্তি দিবে। এখন দেখেন এই যে সেক্সুয়াল ভায়োলেশনগুলো আজকে দেখেন, এই যে সমাজে, গ্রামে, পাড়ায়, মহল্লায় যেভাবে ছেলে মেয়েদের মধ্যে যে মিলামেশা বা তাদের যে সম্পর্ক এবং এই যে নারী নির্যাতনগুলো যেভাবে হচ্ছে, এটার সঙ্গে তো এই যে ছেলে মেয়েদের মধ্যে ধর্মহীনতা, ধর্মীয় অনুভূতি, ধর্মের ভয়, এই যে এগুলা চলে যাওয়া এবং এদেরকে যে সাংস্কৃতিকভাবে, হ্যাঁ, আমি সংস্কৃতির বিরোধী নয়। টিটু ভাই, আপনার কথা শুনতে পাচ্ছি না।
আপনি বলতে চাচ্ছেন এটি একটি ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন চলছে আমার দেশে।
আগ্রাসন চলছে। আমি সংস্কৃতির বিরোধী নই, আমি সংস্কৃতি মনা একজন মানুষ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদের সদস্য ছিলাম, আমি মমতাজ আলী খান সঙ্গীত পরিষদের সদস্য ছিলাম এবং এটার পরিচালনার সঙ্গে যুক্ত ছিলাম এবং আমি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন রোটারেক্ট করেছি। আপনি জানেন এই বিষয়গুলো। এই যে ধর্মীয় অনুরাগ থাকা মনের মধ্যে, ধর্মপ্রীতি থাকা, আল্লাহকে ভয় করা, এই জিনিসগুলা এটা কিন্তু সংস্কৃতির সঙ্গে সাংঘর্ষিক নয়। আমাদের ইসলামে সংস্কৃতির জায়গা আছে। আমাদের ইসলামে হামদ আছে, নাত আছে। আমাদের ধর্মটা কিন্তু কোনো জঙ্গি ধর্ম নয়, কট্টর কোনো, আমরা ধর্মান্ধ নই, কিন্তু আমাদের।